দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের মূল্যবৃদ্ধির প্রভাবে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের নতুন দাম নির্ধারণ করেছে। সোমবার বাজুসের স্ট্যান্ডিং কমিটির on pricing and price monitoring এর এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন এই দাম আগামীকাল মঙ্গলবার থেকে সারা দেশে কার্যকর হবে। বাজুস জানায়, বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের প্রতি গ্রাম মূল্য এখন সতেরো হাজার পাঁচশত চোদ্দ টাকা, যা ভরি হিসেবে দাঁড়াচ্ছে দুই লক্ষ চার হাজার দুইশো পঁচানব্বই টাকা। একুশ ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম ষোলো হাজার সাতশো আঠারো টাকা, অর্থাৎ প্রতি ভরি এক লক্ষ পঁচানব্বই হাজার চার টাকা। আঠারো ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম চোদ্দ হাজার তিনশো তিরিশ টাকা, যা প্রতি ভরি এক লক্ষ সাতষট্টি হাজার একশত চল্লিশ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার নয়শো বারো টাকা, অর্থাৎ প্রতি ভরি এক লক্ষ আটত্রিশ হাজার নয়শো তেপ্পান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া রূপার দামও সমন্বয় করেছে বাজুস। বাইশ ক্যারেট রূপার প্রতি গ্রাম মূল্য তিনশো চৌষট্টি টাকা, অর্থাৎ প্রতি ভরি চার হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা। একুশ ক্যারেট রূপা তিনশো সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট দুইশত আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির রূপা দুইশত তেইশ টাকা প্রতি গ্রাম নির্ধারণ করা হয়েছে। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন এই মূল্য পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। স্বর্ণ ও রূপার বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ করতে হবে। গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে বলেও জানানো হয়েছে। বাজুসের standing committee on pricing and price monitoring এর চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক বিজ্ঞপ্তিতে বাজারে স্বচ্ছতা ও মূল্য স্থিতিশীল রাখার আহ্বান জানানো হয়েছে।
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।